হ্যালো এভরিওয়ান, দাদা দাদি, নানা নানি, বিনোদনমূলক বন্ধুরা, সবাই কেমন আছো? I hope সবাই ভালো আছো। আমি নিয়ে এসেছি তোমাদের জন্য বিনোদনমূলক ভিডিও। আমি ঢেলে দিব মধু, তোমরা সেটা খাওয়া আর উড়াদুরা বিনোদন নেবা। তো আমি আছি তোমাদের সাথে, নাম তো শুনে হবে, আর যদি নাম শুনে না থাকো তাহলে বলার সময় নেই, বিনোদনের সময় সময় নষ্ট করে লাভ নাই। চলো তাহলে শুরু করা যাক টেকনোলজিয়া। এই দুই দিনের দুনিয়ার চেয়ে আখেরাত অনেক সুন্দর। সো দুনিয়ার সব কাজই করো, নামাজটা সবার প্রথমেই রাখো। টেকনোলজিয়া। বউ ব্যবসায়ী 3 মিনিটের লিঙ্ক VairalVideo এলন মাক্স বনাম বেলুন মার্কসকে আজকে দিব একটু লারা, উদাউট দুধ চিনি সারা। চলেন শুরু করা যাক।
চলো।
30 দিনে সস্তায় ক্লাস করে যখন এলন মাস্কের বউ বেলুন মার্কস ইংলিশে কথা বলে, তার ইংলিশ শুনে রীতিমতো I am তো অবাক। আমি শুধু কেন একা অবাক হব, আপনারা একটু অবাক হবেন, সাথে সাথে ইংলিশটা একটু শিখে যান আর কিছু ইংলিশে নতুন কবিতা শুনে যান যেটা আপনারা কখনো শুনেন নাই।
থাপড়া দাঁত ফালাই তুমি যে দাঁড়াও, তোমার অফার দিতেছি শোনো, এই কার্ডটা থেকে তুমি 5000 টাকা শপিং করতে পারো যদি আমার চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করো।
কও। দাও।
চ্যালেঞ্জটা আগে শোনো, চ্যালেঞ্জটা হচ্ছে 1 মিনিট নন স্টপ আমার সাথে ইংলিশে কথা বলতে হবে আমার।
সেটা আমার কাছে কোনো ব্যাপারই না। Do you something something little little honey singer may honey honey, তারপরে I love you so much, I hate you, I hate you, me do you love me something something, never do ever do, realize that a never something that's a meaning to little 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 husband, all doing to these papers, no papers, no to the right from verb grammar to you know biggest problem, you know biggest problem my life, problem grammar something.
রীতিমতো আমি অবাক তাদের ইংলিশ শুনে। শালার কি English রে ভাই, আসলে কিছু শিখার আছে কিন্তু। Little little you মানে কি? লিটল লিটল you husband. আচ্ছা আপনারা বুঝছেন তো কি বুঝতে চাইছি, মানে তার হাজবেন্ডের। তা আশা করি তো আপনারা ইংলিশ শিখতে পারছেন। আসলে এগুলোর ইংলিশ শুনি না, বুঝছেন না কি কম, নিজে যে কিছু ইংলিশ বলতাম বিদেশ বাড়িতে থাকি, যে মানুষের সাথে ইংলিশে কথা বলি যতটুকু পারি, ওইটাই ভুলে গেছি, বাস্তব ওইটাই ভুলে গেছি। এখন মনে হইতেছে সামনে আর ইংলিশ বলতে পারবো না। এদের এসবগুলা দেখি সোশ্যাল মিডিয়াতে পুরা খাইলিস, ইংলিশ যা একটু পাইতাম তা সব খাই,
But how it possible?
জানি না বড় মালিক।
ইংলিশ যা একটু পাইতাম তা সব খেয়াল। মানে কি তোরা কি শুরু করছিস? এরে বউ ব্যবসায়ী, এরে এলন মাস্ক বেলুন মার্কস, সোত মারানি অকল, সুদানি ফোয়া অকল, তোরা কি শুরু করছিস?
What?
মানে বউ ব্যবসায়ী তো করস করস, বউ ব্যবসা করি তোরা ভিডিও করি টিয়া কামাস, ঠিক আছে, আবার এসব কি, এসব সস্তা ক্লাস কে নিতে হয়েছে তোর করে? এরে ইংলিশ শিখবি যখন একটু ভালো একটা ক্লাস কর, 30 দিনের বই একটা কিনি, 30 দিনের সস্তা ইংলিশ ক্লাস করি, তোরা ইংলিশ কোথায় দিয়ে না এক মারে তো লাত্তি মেরে তোর করে পৃথিবীর বাইরে ফেলা দেওয়া উচিত, বুঝছিস?
কথা আছে না, ফুরান পাগলে বাদ পাই না, নতুন পাগলের আমদানি। হেতে বলে কি বলে কিনে শুনি যান।
আমাকে বিয়ে করতে হলে আসলে মান্থলি ইনকাম 10 লাখ হলেই হবে। অবশ্যই না, 10-20 হাজার টাকার ছেলেকে তো আমি বিয়ে করব না,
এতে 10-20 হাজার টাকা ইনকাম করে নোবলা বিয়ে করতো না, এতে লাখ লাখ টাকা ওলা ইনকাম করে নোবলা বিয়ে করবো কিনলে।
কারণ আমার মেকআপের দামই তো প্রায় 1 থেকে 2 লাখ টাকা, তো আমি কেন ওকে বিয়ে করবো? মেকআপ প্রোডাক্ট যেগুলো এত বেশি দাম বেড়ে গেছে যে এগুলো আসলে কিনতে কিনতেই তো 4-5 লাখ এমনিই চলে যাবে।
এতে মেকআপ খরচ লাগে মাসে 4-5 লাখ টাকা। এরে সুত মারানি।
ছি।
এক সময় ছিল যে ফোলা পানি পাগল ছিল, মেকআপ মধ্যে সুন্দরী করে পছন্দ করতো, কিন্তু জেনারেশন ওইটা নাই রে। এখন ফোলা পানি আটা ময়দা মাখনে সুন্দরী করে খা না, ফোলা পানি কি খা করতে পারবি নি, ফোলা পানি পছন্দ কি করতে পারবি নি। এ শ্যামলো ন্যাচারাল সৌন্দর্য যেটা ফোলা পানি এখন ওইটাই চয়েস করে।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
বাইরে থেকে, নিউ ইয়র্ক থেকে নিয়ে আসি আমার মেকআপ প্রোডাক্ট সব কিছু।
বাবা আমেরিকা তুন মেকআপ পেতে আনে হেতের লাই বলি টিয়ে কে দেয়?
আমার ইনকাম সোর্স, আমি এখন স্টুডেন্ট, বাবাই দেয় সব ইনকাম সোর্স।
বাপের টিয়ে দিনি ওর বাবা আমি তোমার স্যার হইতে বাপ টাপ দেখাইছি, হেতে বহুত বড় বিজনেসম্যান, হেতে নিজে ইনকাম করে না, তোর ভবিষ্যতে বিয়ে শাদী হইব কিলে তোর যে ডিমান্ড, এই ডিমান্ডে ভবিষ্যতে তোর বিয়ে শাদী হইতো না। তোর আবার বিয়ের কি দরকার? তুই তো টিকটক মানে সাপরি, তোর তো সপ্তাহ সপ্তাহ চেঞ্জ হয়, মানে বয়ফ্রেন্ড। আজকে বিনোদন ছিল এতটুকুই। পরবর্তীতে এরকম বিনোদন মারানিদেরকে নিয়ে নতুন ভিডিও পেতে হলে অবশ্যই আমার সাথে থাকবেন। আর নাম যদি জেনে না থাকেন প্রোফাইল থেকে নামটা দেখে আসবেন। ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হচ্ছে কোনো নতুন ভিডিও নিয়ে।